Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো সকালবেলা এখন বৃষ্টি দিচ্ছে না, অনেক হাওয়া দিচ্ছে, আকাশে অনেক হাওয়া দিচ্ছে। আর তোমার হালকা হালকা রোদ উঠেছে, এখন দেখা যাক রোদ উঠে কিনা। হ্যাঁ, এত বৃষ্টি পড়ছে তিন দিন ধরে না, একদম বিরক্ত লেগে গেল। ওই যে দেখো গাছপালা একদম খুব উঠছে হাওয়াতে একদম। এই যে আমাদের পাশে একটা আম গাছ রয়েছে, আম গাছটা দেখো পাতাগুলো কত হাওয়ায় নড়ছে। এখন চাটাকে খেয়ে নেবো, তারপর সব কাজগুলো করবো। ভাবলাম কিছু কাচবো না, কিন্তু কাচবো না বললেও হয় না জানো, থেকেই যায় সে কিছু কাঁচা। এই যেমন বিছানার চাদর, নাইটি ফাইটিগুলো রোজকারের কাচতেই হয়। ছেলের জামা কাপড় কালকে ড্রয়িংয়ে গেছিলো, তো এই জামাটা পরে গেছিলো, পুরো ভিজেই গেছে, তো এগুলো সবই কাচতে হবে। এত চুল উঠছে, ঝাড় দিতে গিয়ে কিছু পাই না পাই চুল পাওয়া যাবে, মানে মনে হচ্ছে কদিন পর টাক হয়ে যাবো আমি, এত পরিমাণে চুল উঠছে। তো এখনও ঘর বাড়িগুলো ভালোভাবে ঝাড় ফাড় দিয়ে দিব, দিয়ে ঘরটা মুছে নেবো। ছেলে তো টিউশন গেছে, আসবে হচ্ছে সাড়ে নটায়, এখন আটটা পনেরো বাজছে। তোমাদের দাদাভাই বাজার গেছে, তাই আমি ভাবলাম সে ফাঁকে তাহলে ঝাড়গুলো দিয়ে দিই ঘরের। ছেলের জন্য ব্রেকফাস্ট চলছে, চা গ্লাস করে নিয়েছি।
ম্যাগি ম্যাগি ম্যাগি
কি খাবি বলতো?
ম্যাগি
ম্যাগি?
এই তো হচ্ছে দেখছি,
ম্যাগি হচ্ছে না,
এই তো কি রাখা আছে ওখানে।
দেখেছো ম্যাগি, মানে কালকে ম্যাগি দিইনি, তো একটু ম্যাগি বানানোর জন্য। ওই খায় ম্যাগি, আমি ম্যাগি খাই না, ম্যাগি খেতে ভালো লাগে না। হয়ে গেছে ম্যাগি রান্না আমার। ছেলের আবার মানে ই আছে জানো, মানে স্যুপ খাবে না, এই যে এরকম জলটা মেরে ফেলতে হবে আমার ঝরঝরে। এখানে মুসুরির ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আগে ডালটা সেদ্ধ হয়ে থাক, পরে রান্না করছি। দুপুরে রান্না হবে এই যে ইলিশ মাছ এনেছে, একটা সবজি বানাবো আর এই যে ডাল বানাবো। ছেলে খেলো ম্যাগি, আমি ম্যাগি খাবো না, আমি খাবো একটু ব্রেড। তো চলো একটু ব্রেডটা বানিয়ে। প্রত্যেকদিন না ব্রেড অমলেট খাই, আজকে ব্রেড অমলেট খাবো না, আজকে ব্রেড আর বাটার খাবো। তো এই যে কড়া এইটা বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানটা, প্রথম একটু ব্রেডগুলো সেঁকে নেব। কালকে চা দিয়ে খেয়েছিলাম ব্রেডগুলো, ভালো লাগছিল। ফার্স্ট রেডি হয়ে গেছে, খালি বাটার, বিট লবণ আর গোলমরিচ দিয়ে আজকে খাবো। আজকে চিনি দিইনি, আজকে মনে হচ্ছে এরমভাবে খাই, তো সেই জন্য এইভাবে এই যে গোলমরিচ দিয়েছি দেখো। তো ব্রেড অমলেটটা বেশি খাওয়া হয়, তো আজকে শুধু বাটার আর ব্রেড খাচ্ছি, তো এটাও কিন্তু খুব ভালো লাগছে। আর গোলমরিচের ঝাল আছে, বেশ হালকা জলখাবার, ভালোই লাগলো খেতে। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে যে তরকারিটা করছি, সেই তরকারিটা হয়ে গেছে আমার, মানে হয়ে গেছে মানে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আজকে বাটিতে মাছটা বসিয়ে দেবো একবারে। আমি না সর্ষে ছেঁকে দিই এরকম, তোমরা কারা কারা সর্ষে এরকম ছেঁকে দাও গো কমেন্ট করে জানিও তো। এটা না মুখে পড়ে খুব ভালো লাগে না, আর গ্যাস হয়। আর সর্ষে যদি ছেঁকে দেওয়া হয় তাহলে তোমার গ্যাসটা হয় না। এর উপর আমি কাঁচা সর্ষের তেল দেবো, লবণ দিয়েছি আগেই, হলুদও দিয়েছি। তো আমি স্নান টান করে নিয়েছি। আর আজকে দেখো আমি সিঁদুরের টিপ পরেছি, মানে খুব ইচ্ছে করে একটু সিঁদুরের টিপ পরি, তা বড় টিপ তো আমি একদমই পরি না, তো আমি পরেছি আজকে সিঁদুরের টিপটা। তো কীরকম লাগছে তো কমেন্ট করে জানিও।
তো
হ্যাঁ বাবা ভাত দিচ্ছি তোমাকে। তো ওই যে ছেলের জন্য ভাত তুলেছি, আর রান্নাগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে তরকারিটা করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে মিশানো তরকারিটা, এই যে মুসুরির ডাল, এটা হচ্ছে তোমার ওই ডিমের অমলেট দিয়ে আলু, মানে ডিমের অমলেট আর আলু পটল দিয়ে তরকারি। মা যেহেতু মাছ খায় না সেহেতু ওটা করেছে। আর এই যে ইলিশ মাছ, তো ছেলেকে এখন খেতে দেবো। তো দেখো সন্ধে হয়ে গেছে, আর এ বেলাতে আর বৃষ্টি পড়েনি, বিকেলের দিকে আর বৃষ্টি একদমই পড়েনি। তো তোমাদের দাদাভাই চলে গেছে দোকান, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। যাই হোক মোট কথা এখন বৃষ্টি পড়ছে না, দোকানে যাওয়াই যাবে। তো এখন আমি সন্ধেটা দিয়ে দেবো, দিয়ে দোকান যাবো। রেডি হয়ে গেছি, চলো দোকানে যাওয়া যাক। চলে এসেছি দোকানে গো। লোকজন রাস্তায় যা কাদা, দেখো এই যে মানে কাদা জল বৃষ্টি সবকিছুই রয়েছে। একটা দুটো লোক দেখা যাচ্ছে, কালকে নাকি লোকই দেখা যাচ্ছিল না। ওখানে ভিড় ছিল, দিলাম কাস্টমার দিলাম, কিন্তু অল্প ভিড় আছে অন্য দিনের তুলনায়, কারণ ওই যে বললাম রাস্তাঘাট ঠিকঠাক নেই। আর তোমাদের দাদাভাইকে এখন বললাম একটু মুদিখানার দোকানে যাও, কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, ওগুলো আনতে হবে। তোমাদের দাদাভাই এখন একটু দোকানে গেল, মুদিখানার দোকানে, আর আমি এই যে বসে রয়েছি। দোকান থেকে এসেছি আর এই যে ফ্রেশ হয়ে নিয়েছি। তো দেখো গা হাত পা খুব চুলকাচ্ছে আমার, আবার বর্ষাকাল এলে বৃষ্টি পড়লে আমার গা হাত পা চুল, তাই বাবুরও চুলকাচ্ছে।
আমারও গা চুলকাচ্ছে সেম। পড়তে বসেছিলাম তখন।
ও আচ্ছা, তো কেন হয় কে জানে, আমার ভালো লাগে না। এই দেখো এখন সুদল মাখছে বসে বসে। তো খাবারও বানাতে হবে। রাত্রে ছেলে বলেছে মা আজকে খিচুড়ি খাবো, তো এখন খিচুড়ি বসাবো। তো গা হাত পাটা চুলকাচ্ছে বলে এখন আমি বসে পড়লাম একটু, পরে বসাচ্ছি।
আমাকেও লাগাতে হবে একটু সুদলটা।
আই তোকেও লাগিয়ে দিই। তো চলো খিচুড়িটাকে বসিয়ে দিই, নাহলে আবার রাত হয়ে যাবে, সাড়ে নটা বাজছে। এখন ডিম ভাজছি, ডিমের পোচ, আর এই যে আলু ভাজলো তোমার দাদা ভাই। তো এই আলু ভাজা দিয়ে খিচুড়িও খাওয়া হবে আর ও মুড়ি খাবে, তো একবারেই হয়ে গেল। প্রেশারে খিচুড়ি করেছি ছেলের জন্য আর আমার জন্য। তোমাদের দাদাভাই আবার প্রেশারের খাবার খায় না, আর ও যেহেতু খাবে না সেই জন্য আমি ওর জন্য করিও নি।
কি সুন্দর হয়েছে খিচুড়িটা দেখো। এর মধ্যে এখন ঘি দিয়ে দেবো, ব্যাস। খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এসেছি ঘরে। তো খিচুড়িটা বেশ ভালোই লাগলো খেতে, দোকান থেকে এসে খিচুড়ি বানিয়ে খেলাম। তো তোমার আজকে বানিয়েছিলাম মুগের ডালের খিচুড়ি, এমনি ভালো লাগলো না, খুব নিরামিষই বানিয়েছি খিচুড়িটা।
দারুণ দারুণ দারুণ।
আর আলু ভাজা করলাম আর ডিমের অমলেট করলাম, সেটা তো তোমরা দেখলে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.